তো আপনি ভালো আছেন তো না?
এই তো ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কেমন আছেন আপনি?
তো আজ জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হচ্ছে আপনার ড্রাইভিং এর আমাদের এখানের যে আপনি ফুল কোর্সটা করেছেন, সো ওইটার আজকে লাস্ট ডে। অ্যান্ড হচ্ছে আপনি আমাদের এখান থেকে কতটুকু শিখছেন তো সেটা তো আমরা অবশ্যই ভিডিওতে দেখাবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে আঙ্কেল তো চলে যাচ্ছেন বাইরে, তাই না? তো এটা এটার জন্য আপনার ড্রাইভিংটা শিখা, রাইট? আচ্ছা, তো এখন আঙ্কেল আপনি জাস্ট একটু বলবেন যে আপনি এখান থেকে কতটুকু শিখতে পারলেন বা আপনি আমাদের প্রতিষ্ঠানের প্রতি কি স্যাটিসফাই নাকি আপনার কোনো রকম অভিযোগ আছে কিনা একটু থাকলে বলতে পারেন, বা আপনি এখানে অন্যরা কেন শিখবে সেটাও বলতে পারেন।
Okay, no, it's outstanding experience. Driving school খুবই সুন্দর, লার্নিং যে স্টাইল, যে উম, কি বলবো, ডেলিভারিং ক্যাপাসিটি স্কুলের টিচারের খুবই ভালো।
আচ্ছা,
অল্প সময়ের মধ্যে আমি বলবো যে চব্বিশটা class, thirty minutes per day per class, খুবই সুন্দরভাবে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, right right. আচ্ছা, আর আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, কারণ আঙ্কেল আমাদের এখানে আন্টিও শিখে যদিও, বাট আন্টি আজকে ক্লাসে নাই। তো এরা যেভাবে শিখছে এরা খুবই ফ্রেন্ডলি ভাবে শিখছে। আমাকে আসলে মানে যেহেতু ওনারা আমার অনেক বড় সিনিয়র, তো সেই ক্ষেত্রে আমি কখনো এটা মনেই করি না বা আমার ফিলও হয় নাই। আমি খুব ফ্রেন্ডলি আঙ্কেল আন্টির সাথে কথা বলছি এবং আমরা ট্রেনিং এর সময় খুবই এনজয় করে ক্লাস করাইছি এবং তারাও খুব এনজয় করছে। তাদের কাছে মনে হয় না যে আমি টিচার, রাইট? তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, আঙ্কেল খুবই ফ্রেন্ডলি ভাবে এখানে সময় দিয়েছে এবং শিখছে। তো আমরা আঙ্কেলের ড্রাইভিং ক্লাস অবশ্যই আমি আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি ভিডিওতে। আর এখানে একটু সরি বলবো কারণ আমাদের ডিস্টার্ব করছে এই যে আমাদের ভাইয়ারা। তো আঙ্কেলের হচ্ছে ওরা হচ্ছে বেবি, তো এরা দুইজন আজকে আসছে আমাদের, এত এতদিনে ওদের আমি দেখা পাই নাই, সো ওরা খুব এনজয় করতেছে ড্রাইভিং। বাট তো ঠিক আছে আঙ্কেল, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া রাখবেন।
Thank you so much, bye bye.
জি
হুম, বাবা। চাকা চাকা আমার এখন আনলক হয়ে গেল, এখন আমি সামনে মুভ করতে পারবো। একটা গাড়ি দেখতে পাচ্ছি সেটা, তারপরে আমি একটু সামনে এগিয়ে যাই। হুম, আস্তে আস্তে দেখি এখন।
তো হ্যালো এভরিওয়ান, আপনারা তার নিজ মুখ থেকেই শুনলেন সে কতটুকু satisfy one driving training centre থেকে শিখে। আসলে ড্রাইভিং শেখাটা হচ্ছে নিজের মধ্যে, যদি আপনি ধ্যান জ্ঞান ঠিক রেখে মনোযোগ দিয়ে ড্রাইভিংটা শিখেন তাহলে অবশ্যই আপনি অল্প দিনের মধ্যে খুবই ভালো শিখতে পারবেন। আর হচ্ছে ড্রাইভিং শেখার ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার নিয়মকানুনগুলো ভালো মতো বুঝতে হবে, ভালো মতো বুঝতে হবে ট্রেনার আপনাকে কী প্রশিক্ষণ দিচ্ছে, কী বিষয় নিয়ে কথা বলতেছে, ওই জিনিসগুলো আপনার মাথার মধ্যে রাখতে হবে। সো তাহলে আপনি একজন ভালো ড্রাইভার হয়ে উঠবেন। ড্রাইভিংটা হচ্ছে ব্যক্তিগতভাবে সবার প্রয়োজন, শিখে রাখাটা অত্যন্ত জরুরি। আজকের যেই ভদ্রলোক ড্রাইভিং ক্লাস নিচ্ছে, সো উনি তো আপনাদেরকে ডিটেলস বলেছে, উনি বাইরে চলে যাচ্ছে। আমরা বাইরের কিছু রুলস অনুযায়ী ওনাকে প্রশিক্ষণ দিচ্ছি, জানি ওনার ওইখানে গিয়ে প্রবলেম ফেস করতে না হয়। উনি জানি আমাদের এইখান থেকে ধারণা নিয়ে গিয়ে ওইখানে কিছুদিন প্র্যাকটিস যদি করে, দেন হচ্ছে ওনার ওইখানে ড্রাইভিং করাটা ইজি হয়ে যাবে। আসলে ড্রাইভিং করা যতটা ইজি ততটাই কঠিন, এর জন্য প্রশিক্ষণ নিতে হবে ভালো একটি স্কুল থেকে। তো আপনারা যারা ভালো স্কুল খুঁজতেছেন যারা আস্থার সাথে বিশ্বস্ত প্রতিষ্ঠানে ড্রাইভিং শিখতে চান তারা অবশ্যই আমাদের ওয়ান ড্রাইভিং ট্রেনিং সেন্টারে চলে আসতে পারেন। আমাদের এখানে খুবই সুন্দরভাবে বুঝিয়ে ড্রাইভিং শেখানো হয়। আইন কানুন, গাড়ির যাবতীয় কাজ যেগুলো আপনি ব্যক্তিগতভাবে জানা উচিত যে একটা ড্রাইভিং করতে গেলে আপনার কী কী প্রয়োজন হতে পারে, গাড়ির চাকা খোলা, ইঞ্জিনের বনাট কভার ওপেন করে ওইখানের পার্টসের কিছু নাম জানা, কী কী দিলে কী কী করলে গাড়ির সুরক্ষিত রাখা যাবে, কখন আপনি মোবিল ইউজ করবেন, কখন আপনি ব্রেক অয়েল ইউজ করবেন, কখন আপনি গিয়ার অয়েল ইউজ করবেন, এভরিথিং আমরা হচ্ছে গিয়ে আমাদের এই কোর্সের মধ্যে রেখেছি। আপনারা যারা যারা আমাদের এখান থেকে কোর্স করবেন তারা তারা সকলেই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শিখতে পারবেন। যেমন হচ্ছে গিয়ে বেসিক থেকে শুরু করে আমাদের এখানে রয়েছে হচ্ছে গিয়ে রোড সিগন্যাল, আমাদের এখানে রয়েছে থিওরিটিক্যাল ক্লাস, আমাদের এখানে রয়েছে পার্কিং করার ব্যবস্থা, আমাদের এখানে রয়েছে ড্রাইভিংয়ের সকল ব্যবস্থা। সো আর দেরি না করে আপনারা অবশ্যই যারা যারা ইচ্ছুক ড্রাইভিং শেখার জন্য তারা তারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে নক করতে পারেন অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নামগুলো এখানে দেওয়া আছে আর আমাদের অফিসের ঠিকানাও দেওয়া আছে। আপনারা যারা যারা শিখতে ইচ্ছুক তারা তারা অবশ্যই চলে আসবেন। আস্থার সাথে নিরাপদে ড্রাইভিং শিখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।